যদি দুর্বল হয় তুমি ডাক্তার বদ্ধ সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃদপিণ্ড তার মধ্যে হলো রোগ রোগাক্রান্ত এই হৃদপিণ্ডকে তুমি যত ছাড়া জালি করো এটা বেশি রক্ত সঞ্চালন হবে না এটি যদি আমরা একমত হই যে বাংলাদেশের অর্থনীতি হৃদপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের

ওইভাবে স্থাপন করতে পারবো না আমাদের যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃদপিণ্ডকে ওই সাইজের যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটা পর্যন্ত যেতে হবে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃদপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন কথা বললাম সবার জন্য নেপালের জন্য ঋতেন্দুই টাইক কাজে আমাদের হৃদ দিয়ে তাকে জানতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদের লাভ তাদের লাভ আমাদের লাভ এটা এমন নয় যে তাদের মেহেরবানি করে মেহরবানির বিষয় না এই যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরা লাভবান ভুটার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরা লাভবাদক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবাদক এই হৃদপিণ্ড বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারো কারও না তাদেরও কাম্য নে আমরা সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তি জেগে ওঠ আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর তার আলো ভরে আছে একদম বিশ্বমাপের বিশ্বের সাইজের এগুলো সেখান থেকে টাকা দিয়ে আমাদেরকে খুব ক্ষীণ মনে হয় এই বন্দর এই হৃদপিণ্ড দিয়ে তো রোগী বেশি টিকবে না এখানে যাবে না এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্ষমতা হবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে টিটালে হবে না তো সেখানে আসে আমাদের চ্যালেঞ্জ তো যে টিমের কথা বললাম আমরা লুৎফে সাকাওয়াত আশিক ঘর মধ্যে ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা এই পরিবর্তনকে সম্ভব হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দৌড়ে দৌড়ে যান যেমন বন্ধ করে দিয়েছে হাজার কেউ জেনে দিচ্ছে না যে আমরা এখানে স্বাস্থ্য নাই স্বাস্থ্যের জন্য

আমাদের সামনে চ্যালেঞ্জটা হলো আর দোষ রকম জাতি আমাদেরই হত অবস্থাতে উপর থেকে আমাদের মতো আমাদের খারাপ অবস্থাতে আমাদেরকে ডেঙ্গিয়ে শত শত মায়ের আগে চলে গেছে আমরা যেন হতাম

তারা দুনিয়াতে শত শত কোর্ট পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হলো দুনিয়ার সেরা যে কোনো বন্ধরে যান তাদের মাকে দেখবে এই যে এখানে বসে আশেপাশে কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা যে পর্যায়ে বন্দর চালায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিজ যখন তারা যখন বাড়াচ্ছে তাদের বদ্ধ তাদেরকে রোজগার করে তাকে উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে তাকে বাড়াবে কথাটা এখানে শেষ হলো তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা পেয়েছে তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তোমরা এর অভিজ্ঞতা যখন এখন জেতা করছে যে এই বন্দরে আমরা এমন করব যাতে টাকা টাকা তাড়াতাড়ি চলতে পারি আর বেশি টাকা ওঠাতে পারি এটা আমাদের লাভ তোমাদের যন্ত্রটা বানিয়ে দিয়ে গেল আমরা এটা চালাবো এখান থেকে তোমাদের নিয়াজ গ্রহণ শেষ হয়ে যাবে আমাদের টাকা লাগবে না আমাদের অভিজ্ঞতা লাঠর না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হল আমরা তো শেষ মাস থেকে শুরু করলাম উচ্চতম শিষ্য থেকে শুরু করলাম সে তো আমরা পেলাম যখন সবাই হা হা করে আমাদের আমাদের সব চাকরি চলে গেল তা বললাম আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে শ্রমিক নিয়ে আসবে যে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে যায় তাদের গুলো চালানোর জন্য কাজে এই চাষখানা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে এটা থেকে গত্যন্তর নাই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে ফেলে তার লাভ খরচ চিন্তা করো থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্ধ চালাতে হবে ওই ব্যবসার লাভ উঠবে এখানকার মানুষ দিয়ে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হবে বলছে তারা তো যন্ত্রপাতি এনে ফেলবে কম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে যেখানে আগে চলে থাকতো

পাঁচ বছর পরে তারা কাজ শুরু করলো সত্যিকার এর মতো কাজ শুরু হবে কিন্তু সত্যিকার ফুল স্পিডে কাজ শুরু করলো ইতিমধ্যে যাদের যারা তাদের সঙ্গে কাজ করলো আমাদের লোকজন যারা কাজ করলো তারা কিন্তু অভিজ্ঞ হতে আরম্ভ করেছে ক্রমে তাদের উপরে ভরসা করবে এর পরবর্তী পাঁচ বছরে আমি একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি একত্রিশ সালে তারা কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর পাঁচ বছর ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর তারা চালায় এই সমস্ত টপ কোম্পানি গুলা তাদের বহু জায়গাতে বাংলাদেশিরা পরিচালনা করবে এখান থেকে এত এক্সপার্ট হয়ে গেছে ওরা যেহেতু তোমরা চলে গেলে সস্তা তাড়াতাড়ি শিখে বেশি হামলা অর্জন করে না তাদের বুঝে নেবার ক্ষমতা সাংঘাতিক দেখবে যে বন্দরে পা দাও পরিচালনা বাংলাদেশি সেখান থেকে গিয়েছে কোথার থেকে আসছে ও চট্টগ্রাম বন্দর থেকে এসছে চাকরি কমবে না চাকরি বাড়বে আমরা বুঝতে চাই না কেন মানুষ তার নিজের প্রয়োজনে এটা করবে

সেরা বন্দর হিসেবে আমরা জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি হবে এবং নিতে হবে যাতে করে আমরা ওই যে ছত্রিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশের পৃথিবীর বন্দর গুলো চালাবে সেই দিনের আমরা অপেক্ষায় থাকলাম আমি অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে জানাচ্ছি আমাদের সহকর্মী করছে সবসময় এটাকে সামনে নিয়ে আসার জন্য উপদেষ্টা মন্ডলের সিদ্ধান্ত গুলো চূড়ান্ত করার জন্য আর যারা লক্ষ্যে আসি অন্যান্য যারা এর পেছনে স্ট্রং দিচ্ছে যা থেকে লোকজনকে বোঝানো যায় আজকে এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তা শুনে এবং আমি বিশ্বাস করি আমরা যদি দ্রুত চুক্তিগুলো সই করে করতে পারি কাজগুলো শুরু করে করতে অনেক দিন হয়ে গেল গত হয়ে গেছে আমাদের আর অপেক্ষা করার সুযোগ নেই আমাদের যতদিন অপেক্ষা করবো আমাদের এই ঋতু এত চাপ করবে যে দিন ক্লাস করে যাবে পারবে না সহ্য করতে পারবে না তৎসেতে এই অস্ত্রটি আমরা ছাত্রাতের হাতে ছেড়ে দেই tata থেকে পানি দেখা সাথে আমরা দত্তের কাছে শিখেনি বুঝেনি চেষ্টা করে যেটুকু আমরা পেয়েছে তৎসেতে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারে যদি বন্যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের কথা সবাই সর্ব জায়গায় স্মরণ করে তারা জানে বন্দর কিভাবে ম্যানেজ করতে হয় সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে ধরতে পারি যে আমরা জানি বন্দরকে সামাল দিতে চট্টগ্রাম সদারতের শহর এ নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাছে হলো সদারত নৌকা নিয়ে পালতলা জাহাজ নিয়ে কে কোথায় চলে গেছে এখানে ফিরেছে তারা গিয়ে এসেছিল আরবরা এসেছিল পর্তুগিজরা এসছিল কিন্তু বাংলাদেশে চাকার রোগী এই বৃত্তি হিসেবে নিয়েছে সরকারি তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে বুঝতে পারেনা তারা চাকরির কথা কেউ লেখাপড়া পড়া করে কিছু লেখাপড়া করবে ও চাকরি করবে চাকরি করে করবে আমি তো দোকানে বসে দিয়েছি তাদের

আমাদের রক্ত হলের রক্ত হলের ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বাংলাদেশ না সারা দুনিয়াতে সেটা তারা করে সিলেটের লোক আজকে সিলেটের মানুষ

তো সেটাই হলো আমাদের ভবিষ্যৎ সেটা আমাদের রক্তের ভেতরে আছে আমাদের ঐতিহ্যের ভেতরে আছে আমরা যেন এটাকে অপরাধ না করি আমরা সবাই একমাত্র একযোগে এগিয়ে আসি যেন আমরা সেটাকে সফল করতে পারি এবং কিছু দিনের অল্প কিছু দিনের মধ্যে দীর্ঘদিন অপেক্ষা করার দরকার নেই অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা করতে পারি আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল নেপিণ্ডে পরিণত করতে আর পাঠিক হাজির ফ্যাসিলিটি দিলে এই পুরো যে কোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ করে আনতে হবে না নিজের সেখানে যদি আমরা এটা আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সব সবকিছু দরকার